তো আমরা দ্রুততম সময়ে মেট্রো রেল চালু করার সিদ্ধান্ত নিয়েছি। তো এইটার এই সিদ্ধান্ত নেওয়ার আপনারা জানেন যে ওখানে কিছু স্টাফ অসন্তোষ আছে, ই আছে, সেটার জন্য। তো সেইটার জন্য আমাদের এটা একটা, আরেকটা হচ্ছে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ একটা ভ্যাকুয়াম ছিল, যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, মেট্রো রেলের বোর্ডে কিছু প্রতিনিধি ছিল, সেগুলো পরিবর্তন করা দরকার ছিল। তো সেটা আমরা আজকে করে দিয়েছি এবং এটা আজকে জিও ইস্যু হয়ে যাবে, আজকে জিও ইস্যু হয়ে যাবে। বোর্ড রিকনস্টিটিউশন, ওই যে প্রধান উপদেষ্টা দপ্তরের একজন প্রতিনিধি এবং কি বলে যে বিদ্যুৎ বিভাগের একজন প্রতিনিধি মিসিং ছিলেন, তো আমরা সেটা আজকেই দিয়ে দিয়েছি সকালবেলায়, এবং এটা আজকে জিও আজকে জিও হয়ে যাবে এবং তারা আগামীকালকে এটাতে বসবেন। আগামীকাল এই বোর্ডের মিটিং হবে। আমি ওই যে আমাদের ম্যাজিস্ট্রেট সাহেব আছেন, আমাদের প্রাক্তন সড়ক সচিব, তো উনি আছেন, তো উনি কালকে মিটিং করবেন এবং সেক্রেটারি সাহেব এটা চেয়ারম্যান, তো ওনারা এটা ইয়ে করে এটা করে আছেন। আর আমাদের আচ্ছা, এরপরে হচ্ছে যে সে ওখানে একটা বোর্ডের কিছু সিদ্ধান্ত দরকার আছে, সেই সিদ্ধান্তটা হয়ে গেলে তারপরে ওনাদের ওই যে লাইন টেস্টিং টেস্টিংয়ের একটু, কারণ ওরা তো কর্মবিরতি করতেছে, এটাতে একটু টাইম লাগবে। তা আমরা সর্বোচ্চ সাত দিনের মধ্যে মেট্রো রেল চালু করার করব। এই সড়ক জনপথ বিভাগের বিভাগের বিভিন্ন প্রতিষ্ঠানে আগুন আগুন এবং ওই যে যেটা বললাম যে কি বলে এটাকে, ভাঙচুর হয়েছে, তো সেগুলো আমরা দ্রুততম সময়ে যে এগুলো যাতে ইয়ে হয় এবং এই যে সার্ভিস রেস্টোর করা হয়, সেটা ওই যে বিআরটিসির মনে সার্ভিস রেস্টোর করা হয়ে গেছে এবং অন্যান্যরা যারা যেটা যেটা সেবা যেটা এটা সেটা আমরা রেস্টোর করার জন্য ইয়ে করছি। এবং এটা একটা যে এটার সঙ্গে এটাও আমরা ইয়ে দিয়েছি, নির্দেশনা দিয়েছি যে আগের মতো কোনো ওই যে ইয়ে হবে না, কি বলে ওই কি বলে এটাকে সিঙ্গেল সোর্স প্রকিউরমেন্ট ডকুমেন্ট আর হবে না, ওই যে চেনা মুখের থেকে চেনা মুখের ঠিকাদারি হবে না আর। এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে এটা একটা ওপেন প্রসেস হতে হবে, মানে সেখানে সবার অংশীদার থাকতে হবে, যে কেউ যাতে অংশগ্রহণ। আমরা এখন এই টেন্ডারিং এসব নাম টাম করে টোরে আমরা অনেক এগুলো মানুষকে অনেক ধোকা দিছি, তো এই এখন ধোকাবাজির কিন্তু দিন শেষ। ঢাকার প্রধান সড়কগুলোতে থামার, গাড়ি থামার কোনো জায়গা নাই। এখানে প্রত্যেকটা জায়গাতে ওনাদেরকে বলছে যে অগ্রাধিকার ভিত্তিতে গাড়ি থামার জায়গা করতে হবে। এরপরে আমরা ওই যে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে কথা বলবো, ইয়ে করবো, যাতে জায়গায় জায়গায় গাড়ি না থামে। এই যে আমাদের যে সড়কে বিলম্ব হয়, এটার একটা প্রধান কারণ হচ্ছে এটা, যে যে কোনো জায়গা থেকে লোক উঠতে পারে, এটা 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 একটা। তো ওই জন্য আমরা বলছি যে এখন ইভ্যালুয়েশন ক্রাইটেরিয়া ভিন্ন, ভিন্ন ক্রাইটেরিয়া কি? আমরা দেখব যে পারফরমেন্স, মানুষের সার্ভিসের কি উন্নতি হয়েছে, মানুষ কি উপকার হয়েছে। আপনি প্রকল্প করছেন, এই করছেন, সেই করছেন, এগুলো নিয়ে আমরা মাথা ঘামাবো না।